হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা কি নিয়ে, ওইটা হচ্ছে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছেন। তো যাই হোক, আমি কিন্তু মার্কেটে গেছিলাম, গিয়ে হচ্ছে শপিং করে আসছি। তো কি কি শপিং করে আসলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করব এখন। তো এটা হচ্ছে আমার মেয়ের ড্রেস, অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এটা কিন্তু ভীষণই সুন্দর একটা ড্রেস, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু ভিডিওতে আর কি অনেকটা ফ্যাকাশে টাইপের দেখাইতেছে কালারটা। কালারটা খুবই সুন্দর। আর আমি আর কি বুঝতে পারতেছি না যে ভিডিওতে এরকম কেন দেখাইতেছে, কিন্তু বাস্তবে কালারটা ভীষণই সুন্দর আর আমার কাছে খুবই ভালো লাগছে, এই কারণে হচ্ছে এটা আনা। আর আমি যেটা এখন ধরতেছি ওটা হচ্ছে উপরের পার্ট, আর নিচের পার্টটা কিন্তু আলাদা। আর সাথে হচ্ছে একটা ওড়নাও আছে। এই প্রথম হচ্ছে আমার মেয়ের কোনো ড্রেসের সাথে একটা ওড়না পাইছি, কারণ এই পর্যন্ত ওকে যত আমি ড্রেস কিনে দিছি ওর সাথে কিন্তু কখনো আমি ওড়না পাইনি, বা ওড়না ছিল না। এই প্রথম এই ড্রেসটার সাথে একটা ওড়নাও আছে। তো আমার মেয়েটা কিন্তু ওড়না পেয়ে খুবই খুশি। আর এর আগে যতগুলো ড্রেস কিনা হয়েছে ওগুলো বেশিরভাগ দেখা যায় যে গোল ফ্রক টাইপের, তো ওগুলোর ভিতরে আর কি ওড়না আর কি ছিল না বা থাকে না। তো এটার মধ্যে হচ্ছে একটা ওড়না ছিল। আর ভীষণই আমার মেয়েটা যখন পরছিল, আমি আয়না তো আনার পরে হচ্ছে একটু ট্রায়াল দিচ্ছিলাম আমার মেয়েকে যে কীরকম লাগে দেখতে। ভীষণই মিষ্টি লাগতেছিল আমার মেয়েটাকে দেখতে, খুবই সুন্দর লাগতেছিল। তা আমার মেয়েরও ভীষণ পছন্দ হয়েছে, আমারও ভীষণ পছন্দ হয়েছে। মানে খুবই সুন্দর একটা ড্রেস, যে কারো দেখলেই পছন্দ হবে। কারণ মোবাইলে কালারটা অনেকটা ফ্যাকাশে টাইপের, মানে ভালো লাগতেছিল না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর ছিল কালারটা। তো যাই হোক, মেয়ের ড্রেস তো দেখিয়ে দিলাম। এখন আমার জন্য কিছু টুকিটাকি জিনিস কিনে আনছি, ওগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। তো এটা হচ্ছে একটা হিজাব, আমি বোরকার সাথে আর কি, এমনি তো আমার অনেক হিজাব আছে, তারপরও দেখা যায় যে হিজাব খুবই আর কি লাগে, যেহেতু আমাকে সপ্তাহের আগামাতেই বাজারে বা মার্কেটে যেতে হয় বা যে কোনো জায়গায় আমাকে যেতে হয়, তো কারণ দেখা যায় হিজাবের পরিমাণটা একটু বেশিই লাগে। তারপর এটা হচ্ছে একটা সিম্পল বোরকা, কারণ আমাকে মার্কেটে বাজারে প্রায়ই সময় দেখা যায় যে তাড়াহুড়োর মধ্যেই বেশিরভাগ যেতে হয়। তো এই সিম্পল বোরকাটা হচ্ছে সব সময় পরার জন্য খুবই ভালো হবে, তো এই বোরকাটা আনছি। আর ওই যে বললাম না, একটা যেই জিনিসই পছন্দ হোক মেয়েরা চেষ্টা করে ওই জিনিসটাই কেনার, মানে একটা বলে গেলে দেখা যায় যে আরেকটা কিনা হয়ে যায়। তো এই ব্যাগটা হচ্ছে কিনে আনছি, তো তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। এই তো সিম্পলের মধ্যে এই বোরকাটা খুবই ভালো, মানে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর এটা হচ্ছে আমি বানিয়ে আনা হয়েছে, মানে বানানো বোরকা, কারণ বানানো বোরকা কিন্তু খুবই ভালো হয়।
আর এই বোরকাটার ডিজাইনটা আর কি এবছরে আমি প্রথম দেখলাম। এর আগের বছর ছিল কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম ছিল, কিন্তু এই বছর হচ্ছে আর কি নিচের পাটের যে একটা কর্নারে ইসে ওইটা হচ্ছে উপরে ওঠানো, মানে একটু নতুন স্টাইলে আর কি এটা বানানো হয়েছে। মানে খুবই সুন্দর একটা বোরকা, আমার কাছে খুবই ভালো লাগছে, মানে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা বোরকা। তো এই বোরকাটা আনছি মানে বাজারে যাওয়া আসার জন্য খুবই ভালো হবে পরে যেতে, তো এই কারণে হচ্ছে বোরকা। তো বোরকা দেখালাম, এখন হচ্ছে আমি আমার ঈদের ড্রেসটা আপনাদের মাঝে দেখাবো। তো অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার হচ্ছে ব্ল্যাক কালার খুবই পছন্দ, তো যাইকা এখানে দেখলাম বেশিরভাগই ব্ল্যাক কালার, মানে বোরকাও ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে এখানে আমার ড্রেসও ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে three piece, readymade three piece. আমি হচ্ছে বানাতে দিচ্ছি হচ্ছে সুতিরগুলো আর প্রিন্টের মধ্যে, আর এটা হচ্ছে কাজ করা আর কি। আর এটা হচ্ছে রেডিমেডই কিনা আর কি, একেবারে সাইজ অনুযায়ী আর কি এখন পাওয়াই যায় কিনা। তো আমি আরও 2-3 বছর আগে ধরে বেশিরভাগই জামা কিনে নেই আর কি, বানানো ঝামেলাটা করি না, তারপর সুতিগুলো বানাতে হয়, কিছু করার নেই। তো অবশ্যই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার তো ব্ল্যাক কালার খুবই পছন্দ। আমি জানি না ভিডিওতে আর কি অতটা ভালো লাগতেছে না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর ড্রেসটা, আমারও খুবই পছন্দ হয়েছে, এ কারণেই হচ্ছে নিয়ে আসা। তো এর সাথে হচ্ছে টিস্যু কাপড়ের একটা ওড়না, ওড়নাটাও ভীষণ সুন্দর আর কি, খুবই সুন্দর ওড়নাটা, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি কিন্তু এরকম পাতলা ওড়না বেশি আর কি নেই না, কিন্তু এই ওড়নাটার কাজটা খুবই ভালো লাগছে, এই কারণে হচ্ছে নেওয়া। ওড়নাটা প্লাস হচ্ছে পায়জামার কাপড়টা খুবই ভালো ছিল, তো এই কারণেই হচ্ছে এই ড্রেসটা নেওয়া। আর এটার কালারটা ভীষণই সুন্দর, মানে ব্ল্যাক কালার, মানে আমার ব্ল্যাক কালার সবই ভালো লাগে, তো এই কারণেই হচ্ছে এটা নেওয়া। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। অবশ্যই কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার পায়জামা হচ্ছে এটা, পায়জামাটার নিচে হচ্ছে একটু কাজ আছে, মানে অনেকটা আর কি আমার কাছে খুবই ভালো লাগছে পায়জামাটাও। মানে আমি দেখাই যাই যে বেশিরভাগই আমি প্লাজো পরি, আর এইসব পায়জামা খুবই কম পরা হয়। তো ভাবলাম যে এবার ইউনিক কিছু পরি, সবসময় তো প্লাজো দিই বা কিনাটি কিন্তু বেশিরভাগ প্লাজো হয় না। তারপরে এটার হচ্ছে অনেকটা সুন্দর একটা পায়জামা। তো যাই হোক, সব কিছু তো দেখালাম। এখন হচ্ছে জুতার পালা। এখানে হচ্ছে 3 জোড়া জুতা, এক জোড়া হচ্ছে আমার বাচ্চার, মানে আমার মেয়ে। আমার মেয়েটার হচ্ছে জুতাগুলো ওর ড্রেসের সাথে খুবই যাচ্ছিল, তো এই জুতাগুলো ওর জন্য আনা হয়েছে। আর জুতাগুলো পরতে খুবই সুন্দর লাগছে ড্রেসের সাথে, মানে খুবই মানাইছে, অনেক ভালো লাগছে জুতাগুলো। আর এই জুতাগুলো পরেও কিন্তু আমার মেয়ে আরাম পাবে, অনেকটা সফট আর কি, অনেক ভালো জুতাগুলো। আর এগুলো হচ্ছে আমার জন্য, আর আমার জুতার সাথে আর কি আমার ড্রেসের অনেকটা মিল আছে। তারপরে ওগুলো হচ্ছে মানে 3 জোড়া 3 জোড়া। আর ওগুলো হচ্ছে আমার আর কি শাশুড়ির, ওনার ড্রেসগুলো আমি দেখাতে পারলাম না, কারণ ওনারগুলো হচ্ছে দর্জির দোকানে দেওয়া, এখনো আনা হয়নি, আনা হলে অবশ্যই শেয়ার করব। তো এখানে হচ্ছে এগুলো আমার শাশুড়ির জুতা, খুবই সুন্দর, মানে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একজোড়া জুতা। আমার ব্ল্যাক কালার পছন্দ, তাই ওনারও খুবই পছন্দ হয়েছে, প্লাস হচ্ছে আমারও পছন্দ হয়েছে, এই কারণে হচ্ছে এই জুতাগুলো আনা। তো অবশ্যই জুতাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে আমি চলে আসি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।